সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি চাকরি সার্কুলার আলোচনা শুরু করবো। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। প্রথমত রয়েছে পদ বেয়ারার তিনটি, বিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে শিক্ষাগত যোগ্যতা। তো তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী তিনজন, বিশ গ্রেডের চাকরি, তো এটা হচ্ছে টেন পাস করতে হবে শিক্ষাগত যোগ্যতা। তারপর রয়েছে মালি, মালি পদ সংখ্যা আছে একটি, বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা। পরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী বা ক্লিনার দুইটি, অষ্টম শ্রেণী পাস, বিশ গ্রেডের চাকরি। তো এটা হচ্ছে মোট চারটি পদে আবেদন। তো আবেদনের জন্য আপনারা ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো আপনার আবেদনের জন্য আপনারা চলে যাবেন যে D C Gaibandha dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। তো এখান থেকে আপনারা আবেদন শুরু করতে পারবেন। আবেদন আবেদন চলমান থাকবে। তো এই লিঙ্ক থেকে আপনারা আবেদন করবেন। যদি আরও কিছু যদি আবেদন সম্পর্কিত আপনারা যদি আরও কিছু জানতে চান এই ডিসি অফিসের, তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবেদন ফি বাবদ আপনাকে একশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। এই যে চারটা পদ, চারটা পদেই একশো বিশ টাকা। তো আপনারা আবেদন সাবমিট করার পরে তো আবেদন পেমেন্ট করার যে পদ্ধতি রয়েছে পরীক্ষার ফি, তো সেটা আপনারা পেমেন্ট করবেন। ধন্যবাদ।